যে দাদা আপনার সঙ্গে আমরা একটুখানি দেখা করতে চাই, আমাদের তাহেরপুর পৌরসভার কিছু উন্নয়ন।
আছেন আমাদের এক্সিকিউটিভ অফিসার মাননীয় তাপস মুখোপাধ্যায় মহাশয় এইমাত্র উপস্থিত হয়েছে। আমাদের মাননীয় ভাইস চেয়ারম্যান শুভাশিস বসাক, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসূন ঠাকুর, 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহুয়া চক্রবর্তী বিষয়ে আপনাদের কাছে প্রথমেই বলবেন। এখন মাননীয় ভাইস চেয়ারম্যান, আমরা তাহেরপুর ডিফাইন্ড এরিয়া অথরিটির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের পরে আমি মাননীয় সাংসদকে অনুরোধ, তিনি আমাদের এই শুভ সূচনা করবেন সেবাযানের পথ চলা চলছে। অভিনন্দন জানাচ্ছি আমরা মাননীয় সাংসদকে। হ্যাঁ, আমাদের সেবাযানের শুভ উদ্বোধন সংগঠিত বরণ করে নিচ্ছেন আমাদের 9 নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর মহুয়া চক্রবর্তী মহাশয়, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ সকল কাউন্সিলরগণ এই শুভ মুহূর্তে সাক্ষী হওয়ার জন্য আমরা সকলকে আহ্বান করছি আমাদের এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য। আমাদের প্রদীপ প্রজ্বলনের কাজ চলছে।
আজ তাহেরপুর পৌরসভাকে সাংসদ তহবিলের টাকায় একটি অ্যাম্বুলেন্স নিশ্চল যান প্রদান করা হলো, যে যানের মাধ্যমে এই সামগ্রিক এলাকার সাধারণ মানুষ কম মূল্যে তারা তাদের রোগীকে নিয়ে চিকিৎসার কেন্দ্রে যাওয়ার জন্য সকলে এটা ব্যবহার করতে পারবে। এটা সার্বিক সাফল্যভাবে চলুক আগামী দিন এবং তাহেরপুর পৌরসভা সামাজিক আরও কাজে নিজেদেরকে নিবেদিত করুক, এই মানসিকতায় আজকে এর শুভ উদ্বোধন করা হলো।
বহুদিনের প্রত্যাশা যে আমাদের মাননীয় সাংসদের অর্থে আমাদের একটা অ্যাম্বুলেন্সের ভীষণ প্রয়োজন ছিল তাহেরপুর পৌরসভার। তো সেই সাংসদ মাননীয় জগন্নাথ সরকার তার আর্থিক অনুকূলে এবং আমরা পৌরসভাগতভাবে একটু আর্থিক মানে কোলাবোরেশনের মাধ্যমে আমরা একটা অ্যাম্বুলেন্স আমরা যেটা নিয়েছি, সেটা স্বাভাবিকত আমরা তাহেরপুর পৌরসভা এবং আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে যে বিভিন্ন অসুস্থ মানুষকে স্বাভাবিকভাবে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য যে একটা আমাদের নিশ্চয়তা, তার সুস্থ জীবনকে আমরা সুন্দরভাবে তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য যে ব্যবস্থা, যার জন্য আমাদের সাংসদ অতি দ্রুততার সঙ্গে আজকে আমাদের এই অর্থ প্রদান করে যে আমাদের যে আমরা অ্যাম্বুলেন্সটা পেলাম, তার জন্য আমরা তাহেরপুর পৌরসভার পক্ষ থেকে এবং তাহেরপুরবাসীর পক্ষ থেকে আমরা মাননীয় সাংসদকে অভিনন্দন জ্ঞাপন করছি এবং আগামী দিনে আমাদের সাংসদ তাহেরপুরের উন্নয়নের বিষয়ে আরও আমাদের আর্থিকভাবে সাহায্য করবে, এটাই কিন্তু আমাদের বিশেষভাবে কাম্য।